হ্যালো হ্যালো সোনা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে কোথায় চলে এসেছি, মানে দেখতে থাকো, আশা করি তোমরা বুঝতে পারবে আমি আজকে কোথায় চলে এসেছি, ঠিক আছে?
দেখ
আজকে কিন্তু খুব সুন্দর একটা জায়গায় গেছিলাম, সেটা হলো পার্ক।
না, আরে কি বলে
এই দেখো এই দিক দিয়ে মানে আমরা ঢুকছি পার্কে, ঠিক আছে? এই যে রাস্তাটায় পার্ক, তো এখানটায় ঢুক এখানে ঢুকছি। এই দেখো ভেতরেই হচ্ছে পার্ক, অনেকটা গিয়ে তারপরে কিন্তু পার্কটা এই গলিটা দিয়ে গিয়ে, এখানে আমি ফার্স্ট টাইম গেছি, আর কিন্তু যাইনি, কোনো দিনও কিন্তু যাইনি, আজকেই ফার্স্ট টাইম
এই আইতা ধর ধর এ মারলি কেন?
ফার্স্ট টাইম আজকে। তারপরে দেখো দেখো
এ কোথায় যাচ্ছিস? বাড়িতে?
দেখো প্রায় কাছেই চলে এসেছি কিন্তু পার্কের সামনে, ঠিক আছে? ওই যে একটা টোটো দেখতে পাচ্ছ, ওই সাইডে রাস্তাটা, মানে একটা রাস্তা আছে গলি মতন ঢালাই, সেইখানটা দিয়ে যেতে হবে পার্কে। এই দেখো পার্কে চলে এসেছি আমরা, আমাদের গাড়ি করে চুটকির সাথে পার্কে চলে এসেছি। তো এখন দেখো, এই দেখো গাড়ির থেকে নেমে গেছি, নেমে এবার গুটি গুটি পায়ে এগিয়ে যাবো। কিন্তু বলো তো কি, আজকে আমি কিন্তু কোনো সাজুগুজু করিনি, আজকে ন্যাচারাল লুকে চলে এসেছি। আজকে আমি ন্যাচারাল লুক। এই দেখো চারিপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি কিন্তু কীরকম লাগে না লাগে, তাই তোমাদের ঠিক আছে অবশ্যই বলবে কীরকম লাগছে। এই যে পার্কে ঢুকছি, এই দেখো কীরকম লাগছে, মুখের মধ্যে রোদটা পড়ছে, আরও কীরকম ভূত ভূত টাইপের লাগছে দেখো। ও স্লিপার, ওই ফুলগুলো যে লাগছে না দেখো, ফুল মানে হেভি সুন্দর লাগছে। আমার তো মনে হচ্ছিলো কে বলবো তোমাদের, আর বলেই বোঝানো যাচ্ছে না, এত ভালো লাগছিল না কি বলবো আর। এই চারিদিকটায় মানে ফুল গাছে ভর্তি, খুব সুন্দর সুন্দর কিন্তু ফুল গাছগুলো হেভি সুন্দর লাগছিল, মানে হেভি সুন্দর লাগছিল ফুল গাছগুলো, খুব সুন্দর, না কিছু বলার নেই, এতটা সুন্দর লাগছিল। দেখো ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর, হেভি সুন্দর। এখন আমি বল, আমার না মানে হুডিটা পরে আছি, এখন গরম গরম লেগে গেছে, দেখো এখন কেমন লাগছে আমাকে। আগে এই আগের লুকটাই মনে হয় ভালো লাগছিল, তোমরা জানিও কোন লুকটা আমাকে বেশি ভালো লাগছে, কোন লুকটাই বেশি ভালো লাগছে, চুড়িদার পরে নাকি হুডি পরে কোন লুকটাই বেশি ভালো লাগছে। দেখো হচ্ছে ওখানে কিন্তু সব মানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। দেখো আমি কোথায় উঠছি, দেখো আমার কিন্তু ভয় ভয় লাগছিলো, মানে প্রথমে ভয় লাগছিল না, আর দেখো এইবার গিয়ে ভয় লাগছে, যেহেতু দড়ি আছে, দড়ি সিস্টেম করা, দড়ি দিয়ে দড়ি টেনে টেনে দড়ি মানে দড়ি ধরে ধরে যেতে হবে। হ্যাঁ দেখো আমি দড়ি ধরে ধরে যাচ্ছি, আমার এতটা ভয় লাগছে।
কিছু বলার মতন না, এতটা ভয় লাগছে। দেখো আমি যাচ্ছি কীরকম করে ভয়ে এত, ওই দেখো ওই দেখো কী যে করবো কিছুই বুঝতে পারছি না। ওই দেখো পড়ে যাচ্ছে, এবার ঠিকঠাক করে একটু নেবে নিই। মানে যখন মাঝখানে চলে গেছিলাম না, দেখ দেখে কিন্তু বোঝা যাচ্ছে নিচু, অতটা ভয় লাগছে না, কিন্তু পরে কিন্তু ভয় লাগছিলো। এই দেখো জলের ঢপগুলোকে কী করে দেখো ফুল গাছ লাগিয়েছে, যে ব্যারেল হয় না, যে মানে জল পানি মানে বিক্রি করে যে ঢপের জলগুলো কুড়ি টাকা পাঁচ টাকা এরকম ঢপগুলো যে ওই জল এই করে করেছে, মানে ওই ঢপগুলো মানে হয়তো হয় না ফুটো কিংবা ভাঙা ফাটা, ওই ঢপগুলোকে ইউজ করেছে এখানে ফুল গাছ লাগানোর জন্য, ঠিক আছে। এই দেখো স্লিপার রয়েছে, অনেক সুন্দর সুন্দর কিন্তু জিনিস, খুবই কিন্তু ভালো লেগেছে আমার। আমার কিন্তু এখানে ফার্স্ট টাইম, ঠিক আছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে। দেখো কত সুন্দর ডিজাইন করে গাছগুলোকে, কত সুন্দর ডিজাইন করে গাছগুলোকে দেখো সাইজ করেছে, হেবি সুন্দর কিন্তু, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে কিন্তু। হুম দেখো সব কিছুই আছে, দেখো দোলনা আছে, মানে কি নেই না, সব কিছুই আছে। বাচ্চাদের মানে বাচ্চাদের খেলনা আছে, ঘোড়া, হাতি, এরকম অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু আছে এখানে, ঠিক আছে। ওই দেখো চারিদিকে ফুল গাছ, এই যে ফুল গাছ দিয়ে সুন্দর সুন্দর জিনিস আছে। এই যে এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, মানে এগুলো মনে হয় পাতাবাহার গাছ, মানে কি গাছ এগুলো আমি জানি না, তোমরা অবশ্যই আমাকে জানিও এই গাছগুলোর নাম কি। আমি একটা গাছ দেখেছি যে বড় হয়ে মানে ছোটো থেকেই হয়তো সাদা সাদা কালারের পাতাটা হয়, এটা পাতাবাহারই মনে হয়, ঠিক আছে। এবার দেখো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কোন দিকে কীরকম জিনিস, কীরকম ফুলের মানে ফুল গাছ লাগিয়েছে দেখো। আর আমি যে এখানে বসে এখন ভয়েসটা দিচ্ছি, মাঠের মাঝখানে বসে কিন্তু আমি এখন ভয়েসটা দিচ্ছি, ঠিক আছে। মানে এখন কিন্তু হালকা একটু গরম পড়েই গেছে, তোমরা কি বলো, আমার সাথে কি একমত? তোমাদেরও কি গরম পড়ে গেছে? আমাদের এদিকে কিন্তু হালকা একটু গরম কিন্তু পড়েই গেছে, খুব একটা ঠান্ডাও না, খুব একটা গরমও না, মিডিয়াম। আর এদিক দিয়ে কিন্তু মানে হালকা একটু বাতাস বইছে, মানে হেভি ভালো লাগছে আমার। আমি যেখানটায় বসে আছি হালকা একটু মানে মানে মিঠা রোদ যেটাকে বলে, মিঠা মিঠা রোদ আর একটু হাওয়া, মানে খুব ভালো লাগছে আমার। দেখো এই দেখো ফুল গাছগুলো দেখো, আমি দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে ফুল গাছগুলো, এতটা ভালো লাগছে না কি বলবো, খুব ভালো লাগছে কিন্তু। দেখো এই যে এই গাছগুলোকে আমি সত্যিই চিনি না, দেখেছো তো? এই দেখো, ও এই ফুলগুলো যা লাগছে না, এগুলো কিন্তু ডালিয়া ফুল, ঠিক আছে? এই দেখো ডালিয়া ফুলগুলো কতটা ভালো লাগছে, দেখেছো? দেখো আর এখানে কিন্তু পিকনিক স্পট, ঠিক আছে? এখানে পিকনিক ফিকনিকও মানে পিকনিক করা যায় আর কি, আমি শুনেছি ওখানে, ঠিক আছে? মানে ওখানে মানে ওই যে প্যান্ডেলগুলো দেখছো, তোমরা ভাবতে পারো যে প্যান্ডেলগুলো কিসের প্যান্ডেল, ওখানে কী হয়েছে। ওখানে পিকনিক পিকনিক হয়, এর জন্য মানে প্যান্ডেল করে রেখেছে। মানে তোমরা যদি কেউ পিকনিক করতে আসো এখানে পিকনিক করা যাবে, এটাই। কিন্তু আমার বাড়ি থেকে তো অনেকটা দূর, আমি কোনোদিনও মানে মানে আমি আমি পিকনিক টিকনিক করতে মনে হয় না যেতে পারবো। তাই যাদের বাড়ির কাছে তারা চলে এসো, মানে বেশি দূরত্ব না, কিংবা দুই এক ঘন্টা আধ ঘন্টা লাগে ওরকম, ঠিক আছে। দেখো আমি এবার একটু ঢং সং করে নিচ্ছি এখানটায়, ঢং সং করে এবার একটু যাব, ঘুরে ঘুরে দেখতে হবে না কতটা কি, কত দূর কিংবা কি দেখতে হবে, তাই ঘুরে ঘুরে দেখছি। দেখো কতটা লাগছে। এবার আমি একটু বসে রেস্ট নিয়ে নিলাম, কারণ আমি ভাবছি যে একটু রেস্ট নিয়ে নিই, না অনেকটা এতটা মানে রোদ কিন্তু ভালোই লাগছিলো। এই যে সুপারি গাছের ওপরে যে দেখো মানে বাঁশ বাঁধা আছে, বাঁশের ওপরে যে দড়ি টানানো, ওগুলো কিন্তু দড়ি নয়, আমি বলছি দড়ি, কিন্তু ওগুলো দড়ি নয়, ওগুলো কিন্তু লাইট। রাত হয়ে রাত হয়ে গেলে মানে ধরো পাঁচটা ছটা সাড়ে পাঁচটা সাড়ে মানে সাড়ে চারটা সরি সাড়ে পাঁচটা পাঁচটা বেজে গেলে ওখানে লাইট মানে ওরা জ্বালিয়ে দেয়, খুব দেখতে খুব ভালো লাগে। দুই ধারে এরকম লাইট আছে, ওপরেও লাইট আছে, আবার টিউব লাইট আছে, টিউব লাইট টিউব লাইট যেটাকে বলে রড লাইট, ওকে টিউব লাইট, তো ওটাও আছে, দেখতে খুব ভালো লাগে। কিন্তু যেহেতু আমি যাইনি, এটা ফার্স্ট টাইম। এই দেখো আমার এতটা গরম লাগছে, এটা আমার শরীর খারাপ লাগছে, তাই আমি হেঁটে চলে বেড়াচ্ছি ছাওয়া ছাওয়া দিয়ে। দেখো হুম দেখো সবটা। এইদিকে আবার একটু মাটি আছে। ডেলি এখানে মানে বলো তো কি ডেলি পয় পরিষ্কার করে রাখা হয়। আমার মনে হলো যেটা দেখে যে ওখানে ডেলি ঝাড় মানে ঝাড় পোছা দেওয়া হয়, ঝাড়ু দেওয়া হয় আর কি, যেটাকে বলে ডেলি ঝাড়ু দেওয়া হয়। ভালো লাগলো বেশ দেখে।
দেখো এবার আমি একটু খেয়ে দোলনা চড়ে নেবো। তো আমি একটু এবার দোলনা চড়ে নেব। এবার দেখো ব্যাগটাকে সামনে এনেছি, ভয় লাগে না বলো তো। এবার দেখো আমার মানে ভালোই লাগছিলো দোলনা চড়তে, যেহেতু মানে অতটা মানে ওখানে রোদ ছিল না, ছাওয়ার মধ্যেই ভালোই লাগছিলো কিন্তু দোলনা চড়তে। সবাই তোমরা চলে যাও, আমি একটু দোলনা খেয়ে আসি। তো ওরা চলে গেছিলো আমাকে রেখে, আমি ওখানে দোলনা খাচ্ছিলাম, ঠিক আছে, দোলনা একটু আরাম করছিলাম। তারপরে আর কি, তারপরে এখন এই দেখো দোলনা চড়ছি। কী যেন বলছিলাম সঠিক আমার মনে নেই, আমি দোলনাতে বসে বসে কী বলছিলাম। দোলনা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে আমাকে জানিও যে দোলনা খেতে তোমাদের কার কার ভালো লাগে। আমার কিন্তু অনেক ভালো লাগে, তোমার কেমন লাগে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগে দোলনা খেতে, দোলনায় চড়তে আর কি, দোলনা খেতে না মানে দোল চড়তে আর কি, আর দোল চড়তে তোমাদের কেমন লাগে। দেখো সবটাই তোমাদের এসছি যখন কেন একটা, এটা একটা স্মৃতি আমার কাছে যে আমি একটু ভিডিও করে নিয়ে যাই, এটা একটা স্মৃতি তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কেমন লাগে অবশ্য, কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিও ক্লিপটা অবশ্যই কিন্তু বলো, ঠিক আছে। দেখো এখানে তেজপাতা গাছও আছে, যে তেজপাতা মানে রান্নার কাজে ব্যবহার হয় না তেজপাতা, সেই তেজপাতা গাছও কিন্তু আছে, ঠিক আছে। আর দেখো আমার কিন্তু খুব ভালো লেগেছে, মানে গাছগুলো আছে না একটা উঁচু উঁচু একটা মানে বড় একটা ছোট ওরকম না কিন্তু, মানে খুব মানে গাছগুলো কিন্তু সব একদম সাইজ করে একদম ফিনিশ করা, সাইজ করে একদম মাপ দিয়ে দিয়ে সব সাইজ করা, দেখতেই পাচ্ছ। ওকে দেখো হেঁটে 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 যাচ্ছি এখন, ঠিক আছে, হেঁটে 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 যাচ্ছি এখন। দেখো এই আর এখানে একটা দোলনা আছে, আমি বলছি এটার মধ্যে একটু চড়ি, আমার দোলনা দেখলেই হয়, আমার দোলনা চড়তেই হবে, আমার এত ভালো লাগে দোলনা চড়তে, কী বলবো, হেভি ভালো লাগে কিন্তু আমার দোলনা চড়তে। তোমাদের কার কার ভালো লাগে দোলনা চড়তে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আমার কিন্তু খুব ভালো লাগে দোলনা চড়তে, জানো তো। এখানে দেখো পিকনিক স্পট, এখানে পিকনিক টিকনিক করা হয়, তোমাদের আগেই আমি জানিয়েছি এখানে পিকনিক করা হয়।
দেখো এখানে ফুল আমার সব থেকে ভালো লেগেছে দোলনাগুলো আর ফুল ফ্লাওয়ার আমার খুব ভালো লাগে, আমার ফ্লাওয়ার খুব ভালো লাগে, ফুলগুলো সব থেকে বেশি সুন্দর লেগেছে আমার। দেখো এই যে এই গাছটা আমি মানে কি একটা বলে বেশ ভুলে গেলাম, এখন আর মনে পড়ছে না, পেটে আসছে তো মুখে আসছে না, ঠিক আছে। দেখো এই দেখো, আর মানে ফুলগুলো মানে একটা গাছে এক কালারের ফুল নয়, ঠিক আছে। পাপড়ির মানে পাপড়ি আছে এক একদিকে মানে ধরো পার্পেল কালার, একদিকে হোয়াইট কালার কিংবা রেড কালার, এরকম মানে এরকমভাবে কম্বিনেশন, মানে মনে হবে কি ডিজাইন, মানে যে মনে হবে না এটা গাছের থেকে হয়েছে, মনে হবে কি কী বলবো আমি বলে বোঝাতে পারছি না, এত ভালো লেগেছে আমার ফুলটা। মনে হবে কাগজের কিংবা কেউ ডিজাইন করে রেখেছে, কিন্তু না, এটা অরিজিনালি ফুল গাছ না, মানে সত মানে যে যেরকম হয়। তোমরা কি দেখেছো না আমি দেখেছি, অনেকবারই দেখেছি, কাছের থেকে দেখে আরও বেশি ভালো লাগলো। এই দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে। আমি দেখো এবার সবটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের, কাদের কার কার ভালো লাগে দেখো। এই যে অনেক সুন্দর সুন্দর ওখানে মানে তোমরা যারা আসোনি অবশ্যই আসতে পারো, খুব সুন্দর জিনিস কিন্তু, অনেক সুন্দর জায়গাটা, এত সুন্দর জায়গাটা কি বলবো তোমাদের, আর হেবি সুন্দর কিন্তু জায়গাটা। এই দেখো মানে দেখো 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 কি সুন্দর গাছটা, একদিকে রেড একদিকে রেড অ্যান্ড হোয়াইট। এই দেখো এই যে এই যে এই যে দেখো দেখো কত সুন্দর জায়গাটা দেখেছো। এই দেখো দেখো একটা কলা গাছও হয়েছে, এক হুম একটা কলা গাছও হয়েছে কিন্তু দেখতে পাচ্ছি আমি কিন্তু মানে তখন দিইনি, এখন ভয়েস দিচ্ছি, এখন দেখেছি যে কলা গাছটাকে, যে ওখানে একটা কলা গাছ আছে, বুঝেছো তো, আগে দেখতে পারিনি কিন্তু এখন দেখলাম। এই দেখো ওরা কিন্তু দুজনে দোল খাচ্ছে।
আমরা যেহেতু দোল চড়ে নিয়েছি, আর দোল আমরাও চড়েছি, ভালোই লেগেছে দোল। আমি ওখানে সব থেকে বেশি এনজয় করেছি দোল চড়ে আর ফুল গাছ থেকে। এই দেখো মানে দুই এত সুন্দর লাগছে, মানে দুই পাশে গাছগুলো ছিল। এই দেখো এদিকেও ফুল, গাঁদা ফুল, মানে অনেক নানা রকম ফুল আছে কিন্তু, কাশ ফুল, ঘাস ফুল, অনেক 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 কিছুই আছে। দেখো সেই ফুল গাছ, হুম, কত সুন্দর ফুল গাছ। এই দেখো, এই দেখো কত সুন্দর সুন্দর ফুল না। তোমাদেরকে আমি বারবার একটা কথাই বলছি, কারণ আমার ফুল ভালো লাগে আর ফুল ফুলের ভিডিওটাই বেশি করেছি, তাই তোমাদের কিন্তু ভালো বারবার একটা কথাই বলছি, ফুল আর ফুল আর ফুল আর ফুল, ঠিক আছে। দেখো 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 দুই সাইডে মানে গাছগুলো এত সুন্দর লাগছে না, উফ কি আর বলবো। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি একটা ছবি তোলা যেত, একটা ফটো তোলা যেত না, খুব ভালো হতো। কিন্তু ওখানে দাঁড়িয়ে যদি কোনো ফটো কিংবা একটু ভিডিও করতাম দাঁড়িয়ে, তাহলে খুব ভালো হতো। এই যে এরকম মানে যেরকম ফোন নিয়ে গেছে সেরকম না, দাঁড়িয়ে করলে বেশি ভালো হতো। কিন্তু ওই জায়গাটা যেরকম না সুন্দর ছিল। এই দেখো এদিকে গোলাপগুলো পিঙ্ক কালার, ঠিক আছে, খুব সুন্দর লাগছে কিন্তু গোলাপগুলো। হুম, এই যে এখানে নারকেল গাছে, নারকেল গাছই তো বলে, কে কি কোনটা কি ভুল ভুল বলেছি অবশ্যই তোমরা কমেন্টসে আমাকে জানিও কোনটা ভুল বললাম কোনটা সঠিক বললাম, অনেক কিছুই তো জানি না, কি আর বলবো। দেখো সবাই একটু বুঝিয়ে টুঝিয়ে দিও আমাকে। এবার দেখো আমি ভিডিও করছি, এবার চুলটা একটু খুলে দিলাম স্টাইল মারার জন্য, দেখতেই পাচ্ছ তোমরা, চুলটা একটু খুলে দিলাম, কি যেন আর বলছি, দাঁতগুলো বেরিয়ে গেল। এই দেখো এখন আমি একটু তোমাদের ভিডিও করে দিচ্ছি, দেখো আমি ভিডিও করছি, খুব সুন্দর লাগছে। কিন্তু তাই একটু নিজে ভাবলাম একটু এবার নিচে নিজে নিজের ফেসটা দিয়ে একটু ভিডিও করে, ওই যে ফুলগুলো কি যা লাগছে না ফ্লাওয়ারগুলো, মানে কি বলবো তোমাদের বলে আর বোঝানো যায় না, এতটা সুন্দর লাগছে, হেবি সুন্দর লাগছে।
হুম দেখো দেখো কত সুন্দর, এত সুন্দর, এত বাবারে বলেও বোঝানো যাচ্ছে না। তো মানে এই দেখো, ওই দেখো জলের মধ্যে ফিশ দেখেছো? দেখেছো জলের মধ্যে ফিশ রয়েছে। মানে ওখানে মানে আমরা প্রথম একবার দেখেছিলাম, তো আমি আবার ভিডিও করতে এসে অনেকটা হেঁটে হেঁটে এইখানটায়, তো আবার ভাবলাম যে একটু তোমাদের একটু ভিডিও করে যে জলের মধ্যে ফিশ রয়েছে, এখানটায় কিন্তু ফিশ রয়েছে জলের মধ্যে। হেভি সুন্দর, মানে cute cute baby baby fish. আর সূর্যের আলোটা পুরো মুখের মধ্যে লাগছে, তো মানে মুখটা মানে মানে আমার মুখটা মানে খুব তাপ লাগছিলো, জ্বালা পোড়া করছিলো, একটু জ্বালা জ্বালা করছিলো, মানে আর এত গরম লাগছিলো কি বলবো। দেখো এই যে গোলাপ, দেখতে পেরেছো? গোলাপটাকে জুম করেছি, দেখো কতটা সুন্দর লাগছে না। তিনটি গোলাপ আছে, আরও আছে গাছ, ওই তিনটি একসাথে আমার খুব ভালো লেগেছে। দেখো এদিকেও কিন্তু গোলাপ আছে। আমার রোজ কিন্তু আগাগোড়ায় খুব পছন্দের একটা ফুল। আশা করি সব মেয়েদেরই একটা মানে ইমোশনাল রোজ, আমারও কিন্তু খুব একটা পছন্দের একটা জিনিস রোজ, আমার কিন্তু খুব ভালো লেগেছে রোজ। দেখো কতটা সুন্দর লাগছে। এই দেখো এইদিকেও কিন্তু ছোটো এই যে ডালিয়া ফুলগুলোরও বেশি ভালো লাগছে। দেখো ডালিয়া ফুলগুলো কিন্তু খুব সুন্দর। এই যে চারিদিকেই ফুল বাগান, চারিদিকেই ফুল বাগান, দোলনা, এই সেই, এই গাছ সেই গাছ, মানে অনেক সুন্দর কিন্তু জায়গাটা। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আশা করছি ভালো লাগবে। তো চলো বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।